Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে এখন সকালে তো আজকে রান্না কিচ্ছু করিনি, কারণ শরীরটা একটু খারাপ লাগছিল, তো ওর জন্য রান্না করিনি। তোমার দাদাভাই বাইরের থেকে একটু খাবার নিয়ে এসেছিলো, তো ওটাই খাওয়াটা হয়েছে। আর ছেলেকেও আজকে আমি টিফিন বানিয়ে দিইনি, কালকে একটু রানাঘাট থেকে বার্গার নিয়ে এসেছিলাম, তো ওটাই ওকে টিফিনে দিয়ে দিয়েছি। তো এখন দুপুরে কি রান্না করব ওটা তোমাদেরকে দেখাবো। যেহেতু আজকে হাটের দিন, তো অনেক কাজ, আর কি কি কাজ করব সেটা তো অবশ্যই শেয়ার করব। আর এখন কি রান্না করছি ওটাও দেখাবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো কি কাজ করি তোমাদেরকে একটু শেয়ার করি। এই যে এইগুলো কাপড়, যেহেতু আমাদের কাপড়ের ব্যবসা, তো সব সময় কাজ করি না, তো যখন একটু মানে আমার সময় হয় তখনই আমি করি। আর এই যে কাপড়গুলো ঝোলানো রয়েছে, তো এগুলো কাটতে হয়। আর এই যে এখানে সব ঝুলিয়ে রেখে দিয়েছি, তো এগুলো রান্না করতে করতেই কাজটা কমপ্লিট করব ভাবছি, কারণ রান্না করতে তো একটু সময় লাগবেই, তো রান্না বসিয়ে তো আর দাঁড়িয়ে থাকবো না, তো তখন এগুলো কাজটা করে নেব। আর কি কি গুছিয়েছি রান্নার জন্য ওটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো দেখো তোমার দাদাভাই কি নিয়ে এসেছে, বাজার থেকে নিয়ে এসেছে ছেলের জন্য মাংস। আর ও তো মাছ খায় না একদমই। আর এই দেখো এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি, সুন্দর করে দেখো কুচিয়ে নিয়েছি। তো এটা আমি ঘন্ট করব। তোমার দাদা ভাইও মাংসটা একদম ভালোবাসে না। আর এই যে এখানে দেখো সব কিছু পাটাই বেটে নিয়েছে, এটা কিন্তু আমি বাটিনি, আমার একটা দিদি বেটে দিয়েছে। আর এই দেখো এখানে আলু কেটে নিয়েছি, যে এখানে দেখো বেগুন কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো এটা আমি কিছুটা আমার ছেলের জন্য একটু বেগুনি করে দেব আর একটু ভাজা করব। তো আজকে কিন্তু আমার ছেলের দুটো ফেভারিট জিনিস রান্না হবে, তো তো মানে খুশিতেই একাকার হয়ে যাচ্ছে। এই যে মেটে চিকেন রান্না করব আর এই যে বেগুনি করব ওখানে। তো তোমরা দেখতে থাকো। প্রথমত আমি দেখো কড়াইটা চাপিয়ে দিয়েছি ফার্স্টে, আর কড়াইটা আমার গরম হয়ে গেছে, তো এবার আমি তেলটা দিয়ে দেবো কড়াইতে। দেখো বেগুনটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তো এবার আমি তুলে নেব। তো দেখো আমার না কড়াইতে অনেকটা তেল দিয়ে দিয়েছিলাম বেশি করে, তো এর জন্য কি করব ভাবলাম আগে মাংসর আলুটাই ভেজে নিই, তো ওই জন্য এটা ভেজে নিচ্ছি। তেল কম দিতে গেলেও সেই বেশিই পড়ে যায়। তো আগে আলুগুলো ভেজে উঠিয়ে রেখে দেবো, তারপরে কিন্তু কপিটা ঘন্ট করব। মটরশুঁটি, আলু, টমেটো টমেটো দিয়ে, যেহেতু শীত পড়ে গেছে এখন সব সবজি উঠে গেছে।
ভাত কাটে দেবে।
তো দেখো এবার কিন্তু বাঁধাকপি ঘন্টটা করব। তো আলুটা যেহেতু আমি আগে ভেজে নামিয়ে নিলাম, তো এইবারটা আমি ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। দেখো ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেব আলুটা।
নিয়ে আসি, ঘরে আসি, চলে যাবে।
আলুটা এবার ভেজে নেব ভালো করে। এবার কিন্তু মটরশুঁটিগুলো আমি দিয়ে দিলাম। তো এবারটা দিয়ে দিচ্ছি টমেটো, মটরশুঁটি ফুটছে। আর এই যে এখানে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, একটু জিরে আর একটু আদা দিয়ে দিলাম। আর এবারটা দিয়ে দেবো একটু লঙ্কা বাটা। তো দেখো এবার একটু লঙ্কা বাটা দিয়ে দিলাম। তো এর মধ্যে একটু ধনে গুঁড়ো আর একটু জিরে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো আমার কিন্তু এরকম বাঁধাকপি ঘন্ট না সত্যি কি বলবো খুব ভালো লাগে নিরামিষভাবে। আর এবারটা দেওয়া বাকি রয়েছে হলুদ আর লবণ। তো দেখো লবণ হলুদ দিইনি, তাও এত সুন্দর কালার এসছে, কি বলবো তোমাদেরকে। লবণ আর এবার দিয়ে দেবো হলুদ, একটু হলুদ দিয়ে দিলাম। তোমার লবণ হলুদটা দেওয়ার পরে এবার কিন্তু আমি কপিটা দিয়ে দেবো। তো দেখো এবার কিন্তু আমি বাঁধাকপি ঘন্টর জন্য কপিটা দিয়ে দিলাম। কপিতে কিন্তু আমি একটু ফোঁটাও জল দেবো না, আমি গ্যাসটা স্লো করে দিয়ে আস্তে আস্তে করে ঢেকে ঢেকে রান্নাটা করব। যেহেতু আমি আলুটা সুন্দর করে ভাজা করে নিয়েছি, তো অলরেডি আমার মানে আলুটা নরম হয়ে গেছে। আর এই যে কপিটা দিয়ে এবার আস্তে আস্তে করে আমি নাড়াতে চাড়াতে কমিয়ে মানে এটা একদম নরম হয়ে যাবে।
তো দেখো কি সুন্দর কালার এসছে। তো এবার কিন্তু এটা আমি একটু ঢেকে রেখে দেবো পনেরো মিনিট। তো আমার পনেরো মিনিট মতন ঢেকে রেখে দিতে অলরেডি আমার কপিটা একদম নরম হয়ে অল্প হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু কপি ঘন্টটা হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু আর আমি সেরকম কিছুই দেব না, একটু হালকা একটু এর মধ্যে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। তো আমার কিন্তু কপি ঘন্টটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি মাংসটা করে নেব। তো তোমাদের কপি ঘন্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর এইভাবে কপি ঘন্ট সত্যিই খুব ভালো লাগে, রুটির সাথে তো খুবই ভালো লাগে। তো আমার কপিটাও নামিয়ে নিলাম, বেগুন ভাজাটা তো হয়ে গেছে আগে। তো এবার আমি চিকেনটা করে নেব। তো দেখো কালারটা কি সুন্দর হয়েছে। তো দেখো আমি কিন্তু রান্না করতে করতে আমার এদিকে আরেকটা কাজ হয়ে যাচ্ছে, সেটা তোমাদেরকে আগে দেখালাম যে রান্না করছি আর একটু কাজও করছি। তো কাপড়গুলো দেখো কত সুন্দর, এই কাপড়গুলো আমাদেরই কাপড়, নিজস্ব পাইকারি হিসাবে বিক্রি হয়। আর সব তো আর লোক দিয়ে কাটানো হয় না, সময় কিছুটা নিজেরাও কাটতে হয়। তো দেখো ওইদিকে রান্না আর এদিকে কাজ দুটো একসাথেই কিন্তু আমার চলছে। কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি।
তো তেলটা আমার অলরেডি গরম হয়ে গেছে, তো এবার আমি ফোড়নে দেব শুকনো লঙ্কা আর দেবো দুটো একটা গোটা জিরে। তো জিরেটা তো আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি দেখেছো আলুটা আগে ভেজে নামিয়ে রেখে দিয়েছি। তো এবার এখানে এই যে আমি সব মশলা গুছিয়ে নিয়েছি একবারে বেটে গোছানো রয়েছে। তো ফার্স্টে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি ভালো করে ভাজা ভাজা করে নেব, তারপরে দিয়ে দেবো টমেটো। তো এবার দেখো টমেটোটা দিয়ে দিলাম আমি। দেখো পেঁয়াজটা পুরো ভেজে নিয়েছি, টমেটোটা ভাজা হয়ে গেছে। তো এবারটা কিন্তু মাংসগুলো দিয়ে দিলাম। তো এটা একটু ওর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে নিয়েছি। তো দেখো মাংসগুলো কিন্তু আজকে আমি মশলাটা আগে কষিয়ে নিয়ে নিই। তো আগে আমি আজকে মাংসটাই তেলের পরে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এবার কিন্তু আমি এর মধ্যে একটা একটা করে মশলা এবার দিয়ে দেবো। প্রথমত আমি জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দেবো একটু রসুন বাটা আর একটু আদা বাটা, আর এবার দিয়ে দেবো লঙ্কা বাটা। আর এবার দিয়ে দেবো লবণটার হলুদটা। দেখো লবণটা কিন্তু দিয়ে দিয়েছি আমি। এবার লবণটা দিয়ে আর একটু নাড়িয়ে নেবো এবারটা। আর এর মধ্যে দেবো একটু ধনে গুঁড়ো আর একটু মানে লঙ্কা গুঁড়ো। দেখো একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। তো দেখো সব মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দেখো একটুখানি যে মানে পাটায় বেটে রেখে দিয়েছিলাম সেই লঙ্কার জলটা একটু দিয়ে দিলাম। তো দেখো মশলা দিয়ে কি সুন্দর কষিয়ে নিয়েছি। আর দেখো মাংসের গা থেকে তেলটা ছাড়ছে। তো এবার একটু আমি আলু দিয়ে একটু কষিয়ে নেব। আর প্রায় আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, কারণ যেহেতু পোলট্রির মাংস কষাতে তো অনেকক্ষণ টাইমই লাগে একটুখানি, কারণ মাংস কষানো না হলে ভালো লাগে না। তো ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর তো দেখো এবার কিন্তু আমি আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। আর এই যে এর মধ্যে কিন্তু এবার আলু দিয়ে দিয়েছি, আর কিছুটা আমি গরম মশলা বেটে রেখে দিয়েছি, তো এর মধ্যে দিয়ে একবারে আর একটু কষাবো। তো আর একটুখানি গরম মশলা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি জলটা দেব। দেখো মাংসটা কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি ভালো করে। এবার কিন্তু আমি জলটা দিয়ে দিলাম। তো দেখো কালারটা কি সুন্দর হয়েছে, কারণ কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলেও মাংসের যে কালারটা না আসলে না একদমই ভালো লাগে না।
একটু জল জল দাও।
না জল দেবো না, ঝোল ভালো লাগে না। তো তোমার দাদা ভাই পিছন থেকে বলছে আর একটু জল দিতে, জল আমি দেবো না, এইটুকুই জল থাকবে।
দেখো মাংসটার কালারটা কি সুন্দর হয়েছে। তো আমার মাংসের মধ্যে একটু ধনেপাতা ছিটিয়ে দিলাম, তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এবার তোমাদেরকে নামিয়ে অবশ্যই দেখাচ্ছি। তো দেখো এবার কিন্তু তেলটা আমার গরম হয়ে গেছে। তো এবার বেগুনটা আস্তে আস্তে করে দিয়ে দেবো একটা একটা করে। তো বেগুনির জন্য কিন্তু বেগুনটা দিয়ে দিয়েছি। তো দেখো বেগুনগুলো কীরকম ফুলে উঠেছে বেগুনিগুলো, কারণ ছেলের খুব পছন্দ বেগুনিটা। তো আজকে ভাবলাম যে একটু করেই দিই, রোজ বলে। তো অনেকেই মেথির শাকটা ভাজা খেয়েছো, আবার অনেকে ঘন্ট করে খেয়েছো, তো তোমরা কি বড়া খেয়েছো? তো আজকে আমিও প্রথম করবো ট্রাই, তো স্কিপ না করে দেখতে থাকো যে মেথি শাকের বড়া কি করে বানাই। দেখো আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই যে কি কি রান্না করেছি। রান্না করেছি আজকে লাল লাল ঝাল ঝাল ঝোল করেছি মাংস। তোমার দাদা আমি বলেছি শুকনো করার কথা, তাও বলেছে একটু ঝোল রাখতে, তো ওর জন্য একটু ঝোল রেখে দিয়েছি। আর এই দেখো এখানে করেছি কপি ঘন্ট, বেগুন ভাজা, বেগুনি, আর এই যে এইখানে এইখানটাই হলো গিয়ে তোমার এটা কি বলো তো, মেথির শাকের বড়া। তো যে যে করনি, আর সত্যি কথা খুব সুন্দর, যারা বাচ্চারা না খায় মেথি শাকটা একটু তিতো তিতো, তো অনেকে এটা অপছন্দ করে, তো এইভাবে ট্রাই করলে অবশ্যই ভালো লাগবে। আর এই যে দেখে নাও এখানে স্যালাড গুছিয়ে নিয়েছি, আর এই যেখানে সব ভাত গোছানো রয়েছে। তো আর একটা অতিথি চলে এসছে, অতিথি একটু দেখাও, এদিকে ঘোরো। এই দেখো আমার স্পেশাল বান্ধবী, তাই তো? বান্ধবীর আজকে আমার বাড়ি নিমন্ত্রণ করেছি। তো দেখো সবাই খেতে কিন্তু বসে গেছে, তো খাওয়া দাওয়া চলছে। তো এখন আমি কিন্তু খেতে বসিনি, তো আমার ভাতটাও গোছানো রয়েছে, যেহেতু আমি ক্যামেরাটা ধরে রয়েছি, তো ওরা খেয়ে নিক, তারপরে আমি খেয়ে নেব। তো দেখো খেতে বসে পড়েছি, আর এই ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম মেথির শাকের বড়াতে, সত্যি খুব সুন্দর হয়েছে। আর এই যে বান্ধবী বসে গেছে, কি দেখাচ্ছে একটু বলে দাও বান্ধবী, বলে একটু। বান্ধবী আমার লজ্জা পাচ্ছে। আর ওইদিকে তোমার দাদা বসেছে, আর নিশান ঘরে চলে গেছে। তো আমরা খেতে থাকছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাই তো? তোমার দাদা চুপচাপ খেয়ে নিচ্ছে, কোনো কথা বলছে না যে কেমন।
তো আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে মানে কি বলবো, আজকে যেহেতু হাটের দিন তো কিছু তো একটু করতে হয় কাপড়ের কাজ, তো ওর জন্য দেখলে প্রথমে তোমাদের সকালে দেখিয়েছি যে কাপড়গুলো কাটতে হবে, তো ওগুলো কাটা হয়ে গেছে, রান্নার সাথে সাথে ওটা কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন আমি কাপড়গুলো ভাঁজ করব। তো দেখো আমাদের বাড়িরই ব্যবসায় কাপড়, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো লাল সাদা কাপড় একদম নতুন উঠেছে এটা, যেহেতু পুজো শেষ হয়ে গেছে তো পার্টিরা নতুন ডিজাইন চাচ্ছে, তো একদম নতুন ডিজাইন। লাল সাদা কাপড়টা দেখো কি দারুণ লাগছে, আমার তো খুব পছন্দ লাল সাদার মধ্যে যে কাপড়গুলো হয়। আর পুরো অল ওভার একদম ছোট ছোট কাজ করা আছে কাপড়ের মধ্যে। তো এই কাজগুলো হয়ে গেলে কিন্তু এই কাপড়ের কাজ কমপ্লিট হচ্ছে না, কারণ একটা কাপড়ের সৌন্দর্য আছে আছে অনেক কিছু করতে হয় তারপরে। তো ফার্স্টে তো আমি এখন ভাঁজ করে নেব, তারপরে ইস্তারি করতে হবে, তারপরে একটা কাপড় পুরোপুরি কমপ্লিট হবে। তো তোমাদেরকে ইস্তারিটাও দেখাবো, আর তারপরে কাপড়টা কেমন লাগে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো দেখো তোমাদেরকে আজকে আমি বলেছি যে কাপড় ভাঁজ করা দেখিয়েছি, এবারে যে এখন ইস্তারি করে রাখছি। তো দেখো ফার্স্টে দেখো এই যেখানে কোচকানো কোচকানো রয়েছে, তো এটা যখন প্রেস করলে কিন্তু কাপড়টা পুরো আর কোচকানো থাকবে না। তো ওটাই তোমাদেরকে দেখাবো যে একটা কাপড় সুন্দর শুধু ভাঁজেই হয় না, তারপরেও অনেক কিছু করতে হয় একটা কাপড়ের পেছনে। তো প্রত্যেকটা কাপড়ই এখন দেখেছো সব কাপড় কিন্তু আমি সাজিয়ে নিয়ে বসে পড়েছি। তো শুধু আজকের দিনটা কাজেই পড়েই যায়, যেহেতু আজকে হাটের দিন, তো এই মালগুলো সব রেডি করতে হবে। তো এখন ইস্তারি করে করে সব রাখবো। তো দেখো ইস্তারি করে করে রাখছি কিন্তু, তো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করো। আর দেখো কাপড়ের কালারগুলোও খুব সুন্দর সুন্দর। আর যারা মেয়ে মানুষ রয়েছে তাদের তো কাপড় জানি সৌন্দর্য জিনিস। কাপড়গুলো কিন্তু এখন ইস্তারি করতে হবে। তো যেহেতু এখন আমার অনেকটা কাজ পড়ে রয়েছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর নতুন ভিডিওর জন্য। তো আজকের ভিডিওটা এমন থাকে, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।